আমার আম্মু আজকে আমার জন্য এই ব্যাগটা এনেছে। একদম আমরা বাংলাদেশে থাকি না, China র এনেছে ব্যাগটা। China China China, full China. একটুখানি বয়সে China bag পেয়ে গেছি।
হুম,
এটা খোলাও যায় কিন্তু।
পছন্দ হয়েছে ব্যাগ? বিশাল পছন্দ হয়েছে।
এখন তো দাগ লাগাবি।
আবার এগুলো খুলছিস কেন? তা তোর খুলতে বলিস, এগুলো কোনো দরকার আছে তোর খোলার?
এবারে খুলতে পারিস ঠিক বলো, এবার খোলে।
এই দুই দিনও থাকবে না ওর কাছে। ব্যাগ আনিসি না, দুই দিনও থাকবে না এর।
এই দেখো কিনতে কেন
তাহলে আমার ওই ব্যাগ কিভাবে 10-20 দিন, 2 মাস ছিল আমার কাছে এই ব্যাগ।
2 মাস না 2 বছর।
এই 2 বছর ছিল আমার কাছে।
ও তো এবারে দাগাই ফেললি, দাগা লাগাই ফেললি।
না, এবার পূরণ না হওয়া পর্যন্ত আমি এবার কারোর কাছে দেবো না।
সামিয়ার ব্যাগ কিরাম হয়েছে? সামিয়ার ব্যাগটা,
লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে যাবেন।
সামিয়ার ব্যাগটা স্কুল ব্যাগ।
এর ভিতরে আমি তো এখন ওয়ানে পড়ি, তাই আপনাদের একটু খাতাগুলো দেখাই। এই যে তিনটে খাতা, তিনটে এই জায়গায় খাতা শেষ হয়ে গেছিলো বলে তিনটে, আর ব্যাগের ভিতর দুটো আছে, একটা দুটো তিনটে। কিন্তু এটা তো আরবি, আরবিটা নেই।
বিলাতে শেষ, বিলাতে সেই খেল বেরোচ্ছে।
ও
হুম,
এদের সেটা সুগন্ধ বেরোচ্ছে, সুগন্ধ।
ইংরেজিটা তো শেষ। কেন ইংরেজি
এ কোন তো দেখি ইংরেজি শেষ। আজকে ইংরেজি হাতের লেখা ম্যাডাম করায়নি। হুম,
না, নাসরিন ম্যাম একদম তোমার মতো দেখতে।
নাসরিন ম্যাম আমাদের ক্লাস
আমাদের নাই।
তো ওই ওরম করছিস কেন তা?
এগুলা শুকায় খাবে, ফাড়াই ফেলবে ও ওরম করতে করতে আমার ফেটে যাবে।
এনে বই নিয়ে বয়।
ও বেরো। আর আমার বইটা দেখেন, আমি এক এক চেনে এক এক চেন, মনে হচ্ছে যে এর কোনো চেন আছে।
samiya ইংরেজিতে 92 পেয়েছে,
পাশ করে গেছি
আর বাংলায় পেয়েছে 80, অঙ্কে পেয়েছে 88। নাইস, খুব সুন্দর হয়েছে রেজাল্ট।
আমি না।
এসছে ভালো হওয়া লাগবে, এর চাইতে ভালো হওয়া লাগবে।
এ মামা, এটা না 100 মার্কের, আমাদের ক্লাসে একটা মেয়ে 20 পেয়েছে, ফেল করে গেছে একদম ফুল।
20 পেয়েছে।
হ্যাঁ, ফেল করে গেছে স্যাররা, মারামারি করে ক্লাসের মধ্যে। এটা হলো কি, এটা অঙ্ক বা পিন মেরে গেছে, সবার হাতে পড়বে পিন। এই পিন তুলে আর মারা যাবে না আম্মা।
থাক পিন থাক, কিছু হবে না।
এই পিন আমার হাতে একবার ফুটে রক্ত বেরোয় গেল।
তুলে ফেললে, তুই তুলে ফেললি, লাগবে না, তুমি ফেললি।
তা পেনগুলো খুঁড়ছিস কেন তুই?
উঠতে একটু ইয়ে করছে,
তুই তো দাঁত দিয়ে ইয়ে করবো, তুমি দাঁত দিয়ে ইয়ে করো তো তোমার কি হবে? ঠোঁটে ফুটবে, হাতে ফুটবে, সব ফুটবে। এবার গ্লাসের পানি ফেলাই দিয়ে, পানি ফেলাই দে।
মিউজিক বাজবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তা রাকিবুল বই নিয়ে বয় নাকি? কখন বসবি? ইশার আজান দিয়ে দিচ্ছে,
আমার মুখের কাছে নিয়ে মুখটা শুধু দেখা যাবে, গ্লাস দেখানো যাবে না। আর এই জায়গায় লাইট জ্বলবে, সুন্দর লাগবে।
যা পানি ফেলা দে, তাড়াতাড়ি এসে বই পড়বি।
samiya আমার ব্যাগটা নিয়ে আয়, নিয়ে আয় samiya।
samiya তোর ব্যাগ নিয়ে আসবো, তুই পারে তোর ব্যাগ নিয়ে আসতি?
হ্যাঁ, ব্যাগে বই নেই।
এরও তুই দে।
এটা যদি ভুতুড়ে কাণ্ড হয় রাত্রি, একদম রাত্রিরে, এটা যদি হঠাৎ জ্বলে ওঠে।